দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল এক বেডরুম সেট, মানে ঈদের পরে তৈরি হলো নতুন মডেল এক বেডরুম সেট। আর আজকে আমরা অবস্থান করেছি চালাবো নূর ফার্নিচারে। একদমই যারা পাইকারি দামে খুচরা বেডরুম সেট কিনবেন আজকের সম্পূর্ণ ভিডিওতে তাদের জন্য। আর এই ভিডিওতে তারা দিচ্ছে একদমই ফ্যাক্টরি রেটে, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে ফার্নিচার কিনুন। এইটা কিন্তু যদি পাইকারি চান তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, যদি বাসা বাড়ি সাজানোর জন্য নিতে চান তাহলে কিন্তু খুচরাও আপনারা নিতে পারবেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে চালাবো নূর ফার্নিচার থেকে জুবায়ের ভাই। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বলেন একদমই সরাসরি পাইকারি দামে বেডরুম সেট, ফ্যাক্টরি রেটে, ছোট ফ্যামিলির জন্য।
পাইকারি দামে বেডরুম সেট দিব, মানে আজকে ছোট ফ্যামিলিদের জন্য, যে যাদের মানে স্বাদ আছে সাধ্য নেই।
আচ্ছা, মানে অনেকে টাকা ইনকাম করে, খুব কষ্ট করে টাকা উপার্জন করে, কিন্তু লক্ষ টাকার বেডরুম সেট কিনতে পারে না, এর জন্য কিন্তু থাকবে একদমই 1000 টাকায় বেডরুম।
জি, 1000 টাকা বেডরুম সেট।
আচ্ছা ঠিক আছে ভাই, এই বেডরুম সেটে মূলত কি কি আইটেম থাকবে?
এই বেডরুম সেটের প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্স খাট।
সেমি বক্স খাট,
সেমি বক্স খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট,
এই এবং খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং আপুদের জন্য একটি ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল, এবং 3 পার্টের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে এবং 2 পাল্লার একটি আলমারিয়া থাকবে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে অর্থোপেডিক ম্যাট্রেস 20 বছরের গ্যারান্টি একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাইড বক্স থাকবে, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, মূলত তৈরি করেছেন কি দিয়ে ভাই?
এটা আমাদের তৈরি হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম রিপ্লেসমেন্ট। আচ্ছা ঠিক আছে, আপনার সম্পূর্ণ বিস্তারিত শুনতেই পারলেন। এটা গ্যারান্টি সবকিছু লিখে দেওয়া হবে। যেহেতু তারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, তাদের পিছনে ফ্যাক্টরির সামনে শোরুম, এর জন্য কিন্তু তারা রিজনেবল প্রাইসে তারা দিতে পারতেছে। তো সর্বপ্রথম আলোচনা করব 6 feet 7 feet semi box খাট দিয়ে।
Semi box খাট, এটা কিন্তু সম্পূর্ণ 6 ফিট বা 7 ফিট সেমি বক্স খাট।
আচ্ছা,
এটার হেড সাইড আর লেগ সাইডটা যদি দেখেন সেম ডিজাইনের, সেম ডিজাইনের খাটটা কিন্তু সম্পূর্ণ আমরা এখানে হেড বক্স করে দিছি, mobile Money bag সবকিছু রাখতে পারবে।
সেম ডিজাইনের head box. আচ্ছা, আগেই বলা হয়েছিল যারা ছোট ফ্যামিলি আছে, অল্প বাজেট,
ছোট ফ্যামিলি, অল্প বাজেট, এটা কিন্তু এখানে হেড বক্স করা আছে এবং সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
আচ্ছা
এখানে স্টোন গুলা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাল সুতা দিয়ে সেলাই করা, জি কখনো উঠবে না, যদি উঠে এটাও ফেরত, এটাও ফেরত থাকবে।
টানলে উঠবে না। আচ্ছা ওকে,
এবং যে কালারটা আছে কালারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা আমরা তেঁতুল বিচি কালার বা টিট কালার যেটাই বলেন এটা আমরা করছি।
আচ্ছা অনেকে কিন্তু আবার দেখা গেছে যে যে কালার কাস্টমাইজ করতে পারবে।
যদি চান কালার কাস্টমাইজ করে দিতে পারো এবং এই ভেলভেটের কালারও আমরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে ঠিক আছে, মানে ফার্নিচার কালার চেঞ্জ করে নিতে পারবেন এবং ভেলভেট কাপড়ের কালারও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি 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 চেঞ্জ করে নিতে পারবো। এটা কিন্তু সেমি বক্স আছে, যদি চায় ওটা আমরা ফুল বক্স করে দেবো, সেখান থেকে কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা বিছনা কিসে থাকবে ভাইয়া?
এরপরে থাকবে একটি, এটা বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনির এবং গোড়াও থাকবে মেহগনি, হাইসাটাও থাকবে মেহগনি,
আচ্ছা, এটা সব কি আপনার সম্পূর্ণ প্রোডাক্ট, মানে A to Z আপনার শোরুমে ইনস্ট্যান্ট যতগুলো ফার্নিচার সবগুলোর বিছনা থাকবে মেহগনি।
মেহগনির সবকিছু মেহগনির থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখতেই পাচ্ছেন
এরপরে থাকবে একটি, এটার সাথে সাইড বক্স থাকবে দুইটা ডয়ারের, এটা কিন্তু খাটের সাথে সেম ডিজাইনের তৈরি করা, লক সিস্টেম করা আছে দুইটা ডয়ার।
দুটো ডয়ারের লক সিস্টেম করা। ওকে,
এরপরে আপুদের যেটা লাগবে must be long dressing table, long dressing table সাজুগুজু করার জন্য।
long dressing table,
এখানে আপুদের কসমেটিক রাখার জন্য দেখেন একটি এখানে পাল্লা করে দিছি, ভিতরে কিন্তু অনেক চারটা সেলফ আছে বড় বড়, এরপরে এখানে আবার এর পাশে আবার একটি পকেট পাল্লা করে দিছি, এটাও কিন্তু লক সিস্টেম, দুইটাই লক সিস্টেম।
পকেট পাল্লা,
অনেক সময় পুরো সেজে গুজে গয়নাগাটি রাখে, এটার জন্য আবার একটি পকেট ডয়ার দিছি। আবার এখানে আবার একটি পাল্লা, এখানে আবার একটি ডয়ার।
ডয়ার আছে,
প্রত্যেকটা প্রোডাক্টে এখানে আপনার লক সিস্টেম করা আছে, লক সিস্টেম করা আছে।
ডয়ার থাকবে, লক সিস্টেম থাকবে। আচ্ছা ওকে, এটা থাকবে আরো স্পেশাল একটা জিনিস।
এটা থাকবে আরো স্পেশাল, এটা কিন্তু আপুদের আরো একটি কমন জিনিস, যেটা আপনার আপুদের অনেক সময় শখের ডিনার সেট থাকে। এখানে কিন্তু তিনটা বড় বড় সেলফ আছে, আপুরা চাইলে তিনটা ডিনার সেট অনায়াসে এমনি রাখতে পারবে।
রাখতে পারবে। আচ্ছা, উপরে থাকবে তিনটা পাল্লা।
ওটা উপরে উপরে তিনটা পাল্লা থাকবে, এখানে মাঝখানে থাকবে দুইটা ডয়ার।
আচ্ছা,
দেখেন দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
দুইটা ডয়ার,
যদি বলেন আমরা পুরাটা পাল্লা পুরাটা পাল্লা করে দেবো, যদি বলেন ডয়ার চাই আমি সম্পূর্ণ ডয়ার করে দেবো।
উপরে দুটো পাল্লা থাকবে। আর এগুলো তো সম্পূর্ণ উপরে দেখেন জালিকাটা ডিজাইন করা আছে,
জি জি, জালিকাটা ডিজাইন করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ স্মুথলি ফিনিশিং। আমি আবারও বলতেছি কালারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা, ওয়াটারপ্রুফ করা,
স্মুথ ফিনিশিং করা আছে, ওয়াটারপ্রুফ কালার। দেখা গেছে আপনার ময়লা হলেও আপনি কিন্তু কাপড় দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে ধুয়ে মুছতে পারবে।
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা, 24 ঘন্টা পানি লাগলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে,
এরপরে থাকবে একটি দুই পাল্লার আলমিরিয়া, এটাও কিন্তু খাট, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেটের সাথে সেম ডিজাইনের তৈরি করা।
দুই পাল্লার সেম ডিজাইন করা আছে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বিশেষত্ব হলো আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং, ভিতর বাইরে সেম ফিনিশিং।
ভিতর বাইরে সেম ফিনিশিং,
এখন যদি আলমারিটা আমি দেখাই, প্রথম পার্টে থাকবে চারটা বড় বড় সেলফ থাকবে, এখানে ভাইয়া ভাবিদের বাসা যত গোছালো অগোছালো কাপড় আছে এখানে কিন্তু রাখতে পারবে।
সেলফ থাকবে, রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে,
এরপরে এর সাথে থাকবে আপনার এখানে ভাইদের জন্য একটি কোট হ্যাঙ্গার থাকবে, এখানে আপুদের জন্য একটি লকার থাকবে, আবার একটি শাড়ির হ্যাঙ্গারও থাকবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে। আচ্ছা ঠিক আছে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি আবারও বলে দিচ্ছি ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং প্রত্যেকটা প্রোডাক্ট গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালার জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে।
এরপরে থাকবে একটি ফুল একটা ওয়ার্ডরোব, যেটা চারটা ডয়ার এবং একটি পাল্লা বিশিষ্ট।
আচ্ছা ওয়ার্ডরোব,
আমি একটি পাল্লা আপনি আপনাকে খুলে দেখাই, দেখেন কত বড় স্পেস ভিতরে, অনেক বড় স্পেস, মানে ভাইয়া ভাবিদের গরমকালে যত কম্বল খাতা আছে সবকিছু এটার মধ্যে রাখতে পারবে।
এই দেখেন অনেক বড় স্পেস, রাখতে পারবে না,
এরপরে থাকবে একটি ডয়ার, দেখেন চারটা ডয়ার থাকবে।
ড্রয়ার থাকবে,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং দেখেন কত বড় স্পেস এবং আপনি স্মুথলি ফিনিশিংটা দেখেন, একবার স্মুথলি ফিনিশিং, হাতে বাজার কোনো চান্স নেই, একবার স্মুথলি ফিনিশিং।
স্মুথ ফিনিশিং, মানে হাতে বাজার কোনো চান্স নাই। ওকে, এটা চারটা ড্রয়ার একটা পাল্লা রয়েছে।
জি, একটি পাল্লা রয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এত সুন্দর বেডরুম সেটা দর্শকদের দেখিয়ে দিয়েছেন, কিন্তু ভাই আমার দর্শকরা ফোন দিয়ে এটার নাম কি বলবে?
এটার নাম হচ্ছে 7 স্টার বেডরুম সেট, 7 তারা বেডরুম সেট, 7 তারা বেডরুম সেট,
7 স্টার, 7 তারা বেডরুম সেট। ওকে, যেটা 7 স্টার বেডরুম সেট, সহজ বাংলায় বলতে পারেন 7 তারা, আবার বলতে পারেন 7 স্টার।
7 তারা বেডরুম সেট।
তো ভাই এটা কি একদমই রিজনেবল প্রাইসে দিবেন আজকে?
একদম পানির দামে পাইকারি দামে দেবো,
আচ্ছা, এই বেডরুম সেটটা মূলত তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডি।
মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি। আজকে তো পাইকারি দাম দেবো, তার সাথে আবার আজকে ডেলিভারি ওটাও আমরা ফ্রি দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু প্রাইসটা নিয়ে আলোচনা করি, মানে কোনো হ্যাচাল আমরাও করব না এবং কাস্টমার এসে যেন হ্যাচাল না করে।
জি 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 জি, এটা লাস্ট থাকবে 65,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং 64টা জেলা হোম ডেলিভারি ফ্রি থাকবে মাত্র 65,000 টাকা।
এটা লাস্ট কত টাকা রাখবেন?
আমাদের অর্ডারটা কনফার্ম করতে হলে 2,000 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনার বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবে।
দর্শক, ইতিহাসে এই প্রথম শুনলাম এত সুন্দর সম্পূর্ণ ফুলফিল এই বেডরুম সেটটা প্রাইস দিল মাত্র 65,000 টাকা এবং 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার সম্পূর্ণ আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন নূর ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
ওকে দর্শক, চালাবন নূর ফার্নিচারের সকল ফোন নাম্বার অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনে থাকবে, এবং তাদের ফেসবুক পেজের লিংক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।